হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, গামলা যে গতকাল ভিডিও দিয়েছিল সেই ভিডিও থেকে কিছু কথা আমি তোমাদেরকে বলেছিলাম, আর কিছু কথা অবশ্যই বাকি থেকে গেছে। একটা ভিডিওতে তো অনেক কিছু বলার থাকলেও বলা যায় না, টাইম ব্যাপার থাকে টাইমের। তো বলেছিলাম যে এই ভিডিওতে বলবো, তো সেটা নিয়েই কিছু বলবো, কারণ অনেকের মুখেই শুনতে পাচ্ছি বা অনেকেই বলছে কমেন্ট বক্সে যে খুব অ্যাডজাস্ট করতে পারে, মানে এই মেয়েটি ভীষণ অ্যাডজাস্ট করতে পারে, ভীষণ অ্যাডজাস্টেবল, যে কোনো জায়গায় ও অ্যাডজাস্ট করে নেয়। সত্যি কি ও অ্যাডজাস্ট করতে পারে, না সবটাই স্বার্থের জন্য করে? এই যে ওখানে এত সমস্যা হচ্ছে, ও তবুও ওখানে অ্যাডজাস্ট করে থাকছে, এটাতে কার সুবিধা হচ্ছে? এটাই কি ওর সুবিধা হচ্ছে, না ও যে বাড়িতে, যে বাড়িগুলোতে, যে বাড়ি বললে ভুল হবে, একটা বাড়িতেও থাকেনি, আমরা এরই মধ্যে তিনটে বাড়ি ঘোরাও দেখে নিয়েছি। তো সেক্ষেত্রে ও যে বাড়িগুলোতে থাকছে সেখানে তাদের সুবিধা হবে। তো অ্যাডজাস্ট মানুষ কখন করে? যখন আমার কিছু স্বার্থ লুকিয়ে থাকবে, সেখানেই মানুষ অ্যাডজাস্ট করে। ওর অবশ্যই ওখানে স্বার্থ আছে, না সবসময় যে স্বার্থ লুকিয়ে থাকবে সেখানে না। আমরা মেয়েরা কিন্তু, আমি গতকালও বলেছি, আমরা সংসারে অনেক কিছু অ্যাডজাস্ট করে চলি, কিন্তু এই মহিলা এটা নয়। তার কারণ হচ্ছে গরম আমরা কটা দিন ভোগ করি, বর্ষা শীত এটা নিয়ে, এটা ওটা নিয়ে গরম আমরা খুব বেশি হলে 3 মাস 4 মাস, মানে এসির কারণটা বলছি, মানে এসির মতো গরমটা 3-4 মাস। তো সেক্ষেত্রে ওই 3-4 মাস যদি এসি মানে থাক, এসির ঘরে এসে শাশুড়ি শুতো, ওর সেখানে সমস্যা হতো। ওর বরকে বলতে হতো, যা সবসময় মায়ের পোঙ্গার ভিতর ঢুকে থাক। ভাষাটা বললাম যেহেতু ভাষাটা শুনেছি, এবং অনেকে এটা নিয়ে বলেও ছিল এটা নাকি গ্রাম বাংলার প্রচলিত ভাষা, তাই এটা গালাগালিও নয়। তো সেক্ষেত্রে ওই 3-4 মাস শাশুড়িকে নিয়ে শোয়াটা অ্যাডজাস্ট করতে পারেনি, তাও দুপুরবেলা, কারণ ও স্বার্থপর। আমরা অনেক বাড়িতে এরকম দেখেছি, অনেক বাড়িতে দেখেছি, অনেকের মানে চেনা জানার মধ্যেও অনেকের দেখেছি যে একটাই এসি, সেখানে কিন্তু স্বামী স্ত্রী ছেলে, বড় ছেলে মেয়ে হয়তো নিচে বিছানা করেও। আমাদেরই একজন চেনা পরিচিত, আমাদেরই মানে অ্যাপার্টমেন্টেই থাকতো আগে, এখন ছেলে দুটো বাইরে চাকরি করছে, যখন বড় 11-12-এ পড়ে, ওর মাই আমাকে বলেছে যে গরমের সময় আমরা দুই ছেলে মেয়ে, দুই ছেলে মেয়ে নয়, দুই ছেলে আমরা স্বামী স্ত্রী এক ঘরেই শুই, শীতের সময় আলাদা শুই। হ্যাঁ, আমরা নিচে বিছানা করে শুই, ছেলে দুটোকে খাটে দিয়ে দিই। তো সেটাই, কারণ সবার পক্ষে সম্ভব না সব ঘরে এসি লাগানো। অনেকের থাকে 3টে বেডরুম, তো 3টে বেডরুমেই থাকে, তো সেক্ষেত্রে সবার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, অনেকেই হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিতে এসিটা লাগিয়ে ফেলবে, কিন্তু তার কারেন্টের বিল, সেই কথা ভেবেই মানুষ লাগায় না।
তো সেখানে ও কিন্তু শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে পারেনি, যে শাশুড়ি শোবে সেখানে বলছে কি না, অনেকে, ও শুধু নয়, ও কথাটা তুলেছিল, অনেকে ওকে যখন তারা সাপোর্ট করতো তারা কিন্তু বলেছিল হ্যাঁ ছেলের সঙ্গে শোয়ে, ছেলের সঙ্গে মায়ের সম্পর্ক পাতিয়ে দিয়েছিল। সেখানে একটা বার বলেনি যে না আমি সেই শোয়ার অর্থের কথা বলিনি। আসলে না, পাপ বাপকেও ছাড়ে না, একটা কথা আছে। তো সেই পাপেরই ফল ওকে আজকে ভোগ করতে হচ্ছে। হ্যাঁ, এখানে আবার কর্মফল পাপের ফল বললে অনেকে অনেক একেবারে চোতা নিয়ে বসে পড়বে। তো যাই হোক, একটা জিনিস জানি যে কর্মা is back, ওর এসে গেছে সেটা জীবনে। তো অনেকে বলছে কত অ্যাডজাস্ট করতে পারে, কত অ্যাডজাস্ট করতে পারে, এই যে কারেন্ট নেই, নেটওয়ার্কের প্রবলেম, গরম, জলের কষ্ট, বাইরে শোয়া, হাতে গরম গোটা উঠে যাচ্ছে, প্রমোশনাল ভিডিও শ্যুট করতে কষ্ট হচ্ছে, ভয়েস ওভার দিতে, এত কিছু করেও মেয়েটা অ্যাডজাস্ট করে ওখানে থাকছে। তাতে কার কি কৃতার্থ করে দিচ্ছে? ওর দিদি জামাইবাবু মানে জিজু বলছে যাকে, তাদের কি খুব সুবিধা হচ্ছে মানে ও থেকে? তাহলে বোঝা যেত যে মেয়েটা সত্যিই ভালো, ওদের সুবিধা করছে। অ্যাকচুয়ালি মেয়েটা নিজের স্বার্থেই কিন্তু নিজের জায়গা ছেড়ে এধার ওধার সেধার ঘুরে বেড়াচ্ছে, তাই নিজের স্বার্থেই অ্যাডজাস্ট করছে কিন্তু, কারণ ও স্বার্থপর। কালকের ভিডিওটাতে অনেকেই ম্যাক্সিমাম মানুষ কমেন্ট বক্সে লিখে এসেছে, তোমার ছেলে অসুস্থ, তোমার ছেলে হসপিটালাইজড, তোমার ছেলের কাছে এবার জড়িয়ে ধরো গিয়ে, এই সুযোগ এসেছে, যাও তোমার ছেলেকে বুকে জড়িয়ে ধরো। এই সুযোগ মানে এরকম ওই ছেলে, বাচ্চা ছেলে অনেকবার এই 2 বছর, প্রায় 2 বছরে না অনেকবার অসুস্থ হয়েছে, আর হওয়াটাই স্বাভাবিক। এখানে আবার অনেকে অন্য কোনো মিন করো না যে হ্যাঁ খেতে দেয় না, অপুষ্টির অভাব যারা বলে আর কি, সেই জন্য অসুস্থ হয়েছে। কারণ যারা আমরা বাচ্চা মানুষ করেছি, আর যাদের ঘরে বাচ্চা আছে, আমরা জানি বাচ্চারা কত টেক কেয়ারের মধ্যে থাকলেও বাচ্চারা ওই সর্দি কাশি জ্বর ঠান্ডার লাগার ধাত যেহেতু থাকে হয়েই যায়, যাদের ধাত থাকে আর কি। আর ওর মায়ের যেহেতু ধাত আছে সেহেতু কিন্তু সোনা বাবারও ওই ধাতটা পেয়েছে। তো যারা বলছে এই যে সুযোগ নাও, যাও বাচ্চাকে বুকে জড়িয়ে ধরো আর সংসার করো, সত্যি কথা বলতে সুযোগ কিন্তু ভগবান ওকে অনেকবার দিয়েছে বাচ্চাকে কাছে পাওয়ার। ও কোনো সুযোগের সদ্ব্যবহার করেনি, আর এখন সুযোগ তোমরা কি করে বলছো? এখন তো ও নিজে দাবি তুলে নিয়েছে, আইনি মারফত ওর নিজের দাবি তুলে নিয়েছে। আমি তাও ভেবেছিলাম, কারণ ম্যাডাম একদিন বলেছিল হ্যাঁ লোয়ার কোর্টে হচ্ছে তোমার কাস্টাডি কেস বাবা পেয়ে গেছে, কিন্তু ও ইচ্ছে করলেই হাইকোর্ট করতে পারে। সেটা আমরা জানি, লোয়ার কোর্টের পরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, অনেক কিছু করা যায়, ও ইচ্ছে করলেই করতে পারে। কই করেছে কি? সত্যি কথা বলতে এসবের কোনো প্রয়োজনই ছিল না যদি না বাচ্চাটাকে সে প্রথম দিন নিয়ে আসতো। এবার দেখো কথার ওপর অনেক কথা চড়বে, বাচ্চাকে প্রথম দিন পায়নি আর দ্বিতীয় দিন পায়নি, এই সমস্যা ছিল ওই সমস্যা ছিল। আমরা মানি আর না মানি, জানি আর না জানি, আমরা এটুকু শুধু জানি যে কোনো বাচ্চাকে কোনো কেউ পারে না মায়ের কাছ থেকে আলাদা করে দিতে, যদি না সে মা দূরে সরিয়ে দেয়। তো এখানে পরিষ্কার মা দূরে সরিয়ে দিয়েছে। আর তারপরে তোমরা যারা বলছো যে বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরো, ও কি লাভ রিয়াক্ট দিল না সহমত পোষণ করলো, নাকি রিপ্লাই দিয়ে ইমোজি দিয়ে দুফোঁটা চোখের জল ফেললো? যখন এর আগেও দেখেছি বাচ্চা কাতরাচ্ছে জ্বরে, বাবা ঠাকুমা বুকে করে নিয়ে গিয়ে হচ্ছে তোমার ডাক্তার টাক্তার দেখাচ্ছে, আর তখনও ফোকলার সঙ্গে ফুর্তি করে বেড়াচ্ছে, পার্কে ঘুরছে, ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, আমরা দেখিনি। তারপরে এই সুযোগ এসেছে আবার কোথায়? আমার মনে হয় না এটা ওর প্রথম সুযোগ। এই 2 বছরে ভগবান ওকে অনেকবার সুযোগ দিয়েছে বাচ্চাকে কাছে পাওয়ার, ও চেষ্টা করেনি। ওর সব ব্যাপারেই লেথার্জি, ওর ভালো লাগে না, ওর কিছুই ভালো লাগে না। ওর একটা জিনিসই ভালো লাগতো, জানি না এখন সেটা ওর কীভাবে মিটছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, এবার কথা হচ্ছে সেটাই যে ও অ্যাডজাস্ট করে চলছে, ও কি সত্যিই অ্যাডজাস্ট করার মতো মেয়ে? যদি অ্যাডজাস্ট করার মতোই মেয়ে হতো, আচ্ছা ওর প্রথম শ্বশুরবাড়িটা খারাপ, শাশুড়ি খুব খারাপ, খুব খারাপ, শ্বশুর ওর দিকে খারাপ নজরে দেখে, এটাও আমার কথা উঠেছে, শাশুড়ি ওর বরের সাথে শোয়, তো ও ভীষণ খারাপ, ভীষণ কষ্টে ছিল। তাহলে সেকেন্ড যে শ্বশুরবাড়িটা ও নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় ড্যাং ড্যাং করে বানালো, অর্থাৎ ফোকলা, সেই শ্বশুরবাড়িতেও কেন ও থাকতে পারলো না? কেন থাকতে পারলো না? ওকে ফ্ল্যাট নিয়ে সেই বাড়ির ছেলেকে তুলে এনে ওর চাকর বানিয়ে, ওর বিজনেস ম্যানেজার বানিয়ে, বিজনেসের ম্যানেজার বানিয়ে ওকে রাখতে হলো। সত্যিই কেউ খুব অ্যাডজাস্ট করতে পারতো? আমরা শুনেছিলাম ফোকলার একটা ভিডিও থেকে যে এই যাও তোমার বউ চলে এসেছে, বউ তো কাজের ভয়ে পালিয়েছে। যে মেয়ে কাজকে ভয় পায়, যে মেয়ে সংসারে সবাইকে নিয়ে থাকতে ভয় পায়, সবসময় একা খাবো, একা পড়বো, নিজের স্বার্থ দেখবো, আর সে যে কি করে এতটা অ্যাডজাস্ট করতে পারে ভাবতে পারি না। তো যাই হোক, এটা যে অ্যাডজাস্ট করে চলছে, এত কষ্ট করে ও থাকছে, সেটা কিন্তু ওর প্রয়োজনেই ও থাকছে। ও কিন্তু থেকে কাউকে কৃতার্থ করে দিচ্ছে না। তার মানে এই নয় যে ওর খুব ভালো গুণ এটা ধরা পড়ছে, একেবারেই নয়। তো এবারে আসি হচ্ছে প্রথম অ্যাডজাস্ট করে থাকার ব্যাপারটাতেই বলি। আমি কালকে দেখলাম যে ওর জিজু জিজু যাকে বলছে, অর্থাৎ ওর দিদির বর জিজুর, দেখলাম দুটো হাতই কিন্তু কনুইয়ের নিচ থেকে নেই, মানে কাটা, যে কোনো কারণেই হোক উনি আমাদের মতন দু হাত দিয়ে সম্পূর্ণ সুস্থ মানুষ নন, কিন্তু উনি দেখলাম হাসতে হাসতে জল আনতে যাচ্ছেন, ঠিক আছে। উনি দেখলাম ভলিবল খেলছেন এবং ট্রাক্টর চালান, ইলেকট্রিকের কাজ করেন, আরও অনেক সব কাজই ভালো পারে, যেটা আমরা গামলার মুখ থেকেই শুনলাম। সবচেয়ে ভালো পারে কি বলতো? ওর দিদি অ্যাডজাস্ট করতে। ওই মানুষটার সঙ্গে থেকেও কি সুন্দর দুটো ছেলে মেয়েকে নিয়ে ওই পরিবেশে ওই বাড়িতে জলকষ্ট, কারেন্ট কষ্ট, মানে যাবতীয় যে কষ্টগুলো আমরা ওর ভিডিও থেকে বুঝতে পারছি, সেগুলো নিয়েও সুন্দর করে সংসার করছে। একে বলে অ্যাডজাস্ট করা। পরিবেশ, পরিস্থিতি, হাজবেন্ড সবার সাথে অ্যাডজাস্ট করে ওই মেয়েটি সংসার করছে, মানে যে দিদি দিদি যাকে করছে আর কি।
গামলা কোথায় অ্যাডজাস্ট করলো? সব কিছু পেয়েও হেলায় হারালো। গামলার তো অ্যাডজাস্ট করার মতন শ্বশুরবাড়িতে কিচ্ছু ছিল না, বরং ওকেই মনে হয় সবাই অ্যাডজাস্ট করে চলতো। কারণ ওর হাজব্যান্ড, লিগাল হাজব্যান্ড বলেছিল এই 5টা বছর যে ওকে আমরা কি করে সামলেছি সে শুধু আমরাই জানি। কথাটা বুঝেছি যে ওকে সামলানো কিন্তু সত্যিই দায়। ফোকলা সামলাতে পারলো না, এমনকি ওর বাবা মাও ওকে ওর হাল ছেড়ে দিল। ওর বাবা মাও ওর হাল ছেড়ে দিল, কারণ ও কারোর কথা শোনে না। ও মনে করে আমি যেটা করছি সেটাই ঠিক, সেটাই একদম চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই মনে করে। তো সেই জন্যই আজকে এই যে এত লোক, শুধু তো বাবা মা ফোকলা এটা না, ওর ওয়াইটিরও একটা পরিবার রয়েছে যারা ওর শুভাকাঙ্ক্ষী, যারা ওর সাপোর্টার এতদিন ছিল বা এখনও আছে, তারাও কিন্তু ওকে অনেক সময় অনেক সুপরামর্শ দিয়েছে। ও কথা রেখেছে কি? কারো কথা শুনেছে কি? না। তাই খুব অ্যাডজাস্ট করতে পারে এই কথাটা শুনে আমার কিছু কথা বলতে ইচ্ছে করলো। তো এই যে মানুষটার হাত নেই, তাকে নিয়েও কিন্তু ওর দিদি অ্যাডজাস্ট করে চলছে এবং সব কিছু সব পরিস্থিতির সঙ্গে যে অ্যাডজাস্ট করতে হয় এই মানুষটা, ওর জিজু, সেও কিন্তু জানে। দেখলাম ওদের ঘরের মধ্যে একটা ট্রাক্টর রয়েছে, সেটা মনে হয় ওর জিজুই চালায়। তাই হচ্ছে তার প্রতিবন্ধকতা রয়েছে, কোথাও কোথাও বাধা রয়েছে, তারপরেও সে তার জীবনের সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু বউ সন্তান সবাইকে নিয়ে সংসার করছে। আর দিদিও ঠিক তাই, মানে ওর দিদিও ঠিক তাই। তাহলে ও কোথায় অ্যাডজাস্ট করলো? ও যে মানে অ্যাডজাস্ট যেটা করছে আর সেটা কিন্তু ওর নিজের প্রয়োজনে করছে, এখানে ওর কোনো গুণ নেই, যারা বলছো আর কি, কোনো গুণ নেই এখানে। যেখানে অ্যাডজাস্ট করার দরকার ছিল সেখানেই করেনি, হেলায় লাথি মেরে সেই সংসারে বেরিয়ে এসেছিল। একটা নয়, দু দুটো সংসার। তো এবারে আসি হচ্ছে কথা, আরও একটা কথা, যে জিজুকে ও কোনোদিন দেখেইনি। এই জিজুকে ও কোনোদিন দেখেইনি। যখন ছোট দিদির বিয়ের সময় এসেছিল, জিজু তখন হচ্ছে আগ্রায় ছিল কাজের জন্য। এই জিজুকে ও কোনোদিন দেখেইনি। তাহলে বুঝতে পারছো যে জিজুকে ও কোনোদিনও চোখেই দেখেনি, যে জিজুর বাড়ি কোনোদিন যায়নি, এর আগেও বলেছে ফার্স্ট টাইম যাচ্ছি, তো সেই জিজুর বাড়িতে গিয়ে দিনের পর দিন বিনা কারণে রয়েছে। না, অনেকেই ঘুরতে যায়, দিদির বাড়ি কি ঘুরতে যায় না? অবশ্যই যায়, কিন্তু যেখানে দেখতে পাচ্ছি দিদির বাড়ির পরিবেশ বলো, দিদি জামাইবাবুর দেখে অবস্থা বলো, যেখানে মনে হচ্ছে না সত্যি থাকাটা বেশি দিন উচিত নয়, এবং ওরও সমস্যা হচ্ছে। ওই যে সবাই বলছে না অ্যাডজাস্ট করে থাকছে, কেন থাকবে? ও কি রাস্তায় আছে যে ওকে অ্যাডজাস্ট করে থাকতে হবে? হ্যাঁ, কালকে তোমাদেরকে আমি বলেছিলাম যে ওর গ্রামে কিন্তু একটা সমস্যা হচ্ছে, আর যেটা কমেন্ট বক্স মাধ্যমেই জেনেছিলাম। আজ দেখলাম অমাবস্যার ভিডিওতে কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে শুনলাম গ্রাম থেকে নাকি তোমার মেয়েকে তাড়িয়ে দিয়েছে। আমি দেখলাম সেইখানে 19টা লাইক, মানে কিছুক্ষণ আগে পর্যন্ত দেখলাম 19টা লাইক পড়েছে। তো সেক্ষেত্রে শুধু আমিই যে জানি তা নয়, কিন্তু অনেকেই কিন্তু জানে যে গ্রামে তাহলে সমস্যা হয়েছে। মানে ওই যে ওয়াইটিতে কোনো কথা উঠলে কিন্তু এর মারফত তার মারফত, এর কথা ওর কথা অনুযায়ী কিন্তু উঠে যায়। আর সেই জন্যই ওই যে বললাম সমস্যা নিজের পরিবারে মানে বাপের বাড়িতে থাকার সমস্যা আছে, ঠিক সেই কারণেই ও অ্যাডজাস্ট করছে। এখানে ওর গুণের কোনো ব্যাপার নেই। যারা ওর গুণ পেটাতে এসছে তাদেরকে একটু বুঝিয়ে দিলাম আর কি। তো এবারে আসি হচ্ছে কথায় যে দিদির যে ছেলে মেয়ে দুটি বেশ কিউট লাগলো। হ্যাঁ, রোগা রোগা চেহারা, যেমন হয় আর কি, বিহারি টিহারির দিকে ওই দেশের যেমন হয় আর কি। আর দেখেই বোঝা যাচ্ছে হিন্দিতে কথা বলছে। তবে ওর আদিক্ষেতাটা দেখে একটুখানি নাটক মনে হলো, সেটা ক্যাপচার নাই করতে পারতো, কারণ ও চাইছে কন্ট্রোভার্সি হোক, লোকে দুটো কথা বলুক, লোকে দুটো বাজে গালমন্দ করুক কমেন্ট বক্সে, তবেই তো আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, একটু ভিউজ বাড়বে। কারণ ও কি বলছে, ছোট থেকেই আমরা ওকে বুড্ডা বুড্ডা বলি, বুড্ডা বুড্ডা বলি। তো ছোট থেকেই যেই জিজুকে দেখেইনি, যেই জিজুর বাড়ি কোনোদিন যাইনি, আর সেই জিজুর বাড়িতে গিয়েও তো আছেই, তাহলে ছোট থেকে দেখলো কি করে ওই বাচ্চাটাকে? ওই বাচ্চা ছেলেটাকে ছোট থেকে দেখলোই বা কী করে, আর বুড্ডা বুড্ডা বলে ডাকলোই বা কী করে? তাই এইসব মিথ্যে কথা বলে ব্লগের টাইম বাড়ায় নাকি কন্ট্রোভার্সি চায়? কারণ ও বলছে ফার্স্ট টাইম এসছি। আমি দেখলাম ছেলে মেয়ে দুটি বেশ বড়, মোটামুটি 7-8 বছর বয়স বড়টার, মনে হবে 8-9 বছর মেয়েটির, 8-9 বছর, তাহলে অন্তত 10 বছর বিয়ে হয়ে গেছে দিদির। সেই 10 বছরে ওর যাওয়ার প্রয়োজন পড়েনি, আজকে নিজ স্বার্থের জন্য ওকে ওইখানে গিয়ে থাকতে হচ্ছে। তো সেই বাচ্চাটাকে বুড্ডা বুড্ডা করছে, আয় বেটু আয় বেটু, নিজের বেটুকে ভুলে আয় বেটু আয় বেটু, এগুলো অফ ক্যামেরা করাই মনে হয় ওর জন্য শ্রেয়। তাতে লোকে ওকে দুটি কথা বলবে না এই আর কি। কিন্তু অফ ক্যামেরা ও করছে না, অন ক্যামেরায় আয় বেটু আয় বেটু করে আদিক্ষেতা করছে। আমি আর বেটু মিলে মচ্ছরদানি টানিয়ে ফেললাম, সেই তো বাইরে শোয়া, যাই হোক সেটা পরের কথা। স্থান যদি সংকুলান হয় ওকে কোথায় শুতে দেবে? ও যদি এখন উড়ে গিয়ে জুড়ে বসার মতন ওখানে বসে থাকে, কিছু করার নেই, দিনের পর দিন কিছু করার নেই। তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে যে মামলা যতক্ষণ নাকি না মিটবে ততক্ষণ নাকি গামলা ফিরবে না, এরকমও শোনা যাচ্ছে, মামলা যতক্ষণ না মিটবে গামলা ফিরবে না। তো সেক্ষেত্রে মামলা ও না আসলে মিটবে কি করে? উকিল মারফত হতেও পারে, তবে কিভাবে মিটবে? ডিভোর্স হলে তবেই তো পুরোপুরি মেটামিটি হলো আর কি। আর ডিভোর্স তো শুনতে পাচ্ছি সোনা না দিলে হবে না, তাহলে কি সোনার চক্কর ডিসমিস হয়ে যাবে? জানি না, ব্যাপারটা ভেতর থেকে তো কিছুই এখন শোনা যাচ্ছে না। তবে যেটুকু শোনা যাচ্ছে ওয়াইটি মারফতই শোনা যাচ্ছে, ওয়াইটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ভিউয়ার্স বলো, তাদের মারফতই শোনা যাচ্ছে যে গামলার মামলা মিটলে তবেই নাকি গামলা ফিরবে। তাহলে তো অনেক মাসের ব্যাপার, কারণ এই তো মামলা মামলা করতে করতে প্রায় 2 বছর হতে চললো।
প্রায় 2 বছর। তো সেক্ষেত্রে ও এইরকমভাবে কতদিন লোকের বাড়িতে থাকবে, কতদিন? আর মায়ের মুখে কিন্তু আর মেয়ের নাম শুনতে পাই না। এখন মা সারাদিন হচ্ছে বৌমার নাম জপ করে, বৌমার নাম জপ করে, আর টাইটেল দিচ্ছে যে আমার হাতের রান্না ছাড়া, মায়ের হাতের রান্না ছাড়া নাকি পেটই ভরছে না। বলছে আজকে আমার ওপর রান্নার দায়িত্ব পড়েছে। আমরা তো দেখেছি এর আগে ওর মা বাড়িতে থাকতেও বৌমা রান্না করেছে। এইগুলো একটু বেশি ন্যাকামো না? রান্নার দায়িত্ব পড়লো না বৌমা বললো যে আমি রান্না করতে পারবো না, তুমি করো, সেটাই বললো, মানে ঘুরিয়ে নাক ধরা আর কি বললো। আমরা দেখেছি অনেকবার যে এই লাইফার বউ রান্না করেছে, ওর মা এই ঘর দোর মোছা মাছি পরিষ্কার সমস্ত করেছে। এখন বলছে কিনা মায়ের হাতের রান্না, ওই তো করেছে কি থোর ভাজা, সার্ডিন মাছের ঝোল করেছে বললো। তো রান্নার যা রূপ হয় সেই বলে না, প্রথমেই কথাই আছে যে দেখতে ভালো হলে খেতে ভালো না হোক, প্রথমে দেখাতেই অনেকটা ভোজন হয়ে যায়, এরকম একটা ব্যাপার। দেখতে সুন্দর হতে হয়। তো সেক্ষেত্রে ওই যে রান্নার ছিঁড়ি, ওই রান্না আবার ঘটা করে দেখাচ্ছে আমি রান্না করেছি। যাই হোক, সেটা পরের কথা। এখন একটা কথা হচ্ছে যে মাকে সবাই মিলে কমেন্ট বক্সে বলে আসছে তোমার মেয়ে এত কষ্ট করে আছে, তোমার মেয়ের একটা ব্যবস্থা করো, তোমার মেয়েকে নিয়ে আসো। মায়ের কোনো হেলদোল নেই, বা একটা রিপ্লাই দিয়ে উত্তর পর্যন্ত নেই, বা একটা লাভ রিয়্যাক্ট পর্যন্ত নেই যে মেয়েটার জীবনটা কি হয়ে গেল। সবাই চিন্তিত, শুধু মা বাদে। সবাই চিন্তিত, শুধু মা বাদে। এবং কি বলছে যে বৌমার কথা বলছে আর কি, বৌমার নাম নিয়ে বৌমার কথা বলছে আর কি, যে ও বলছে মায়ের হাতের রান্না ছাড়া খাবার রুচছে না, পেটই ভরছে না, পেটই ভরছে না। এবং বলল যে হ্যাঁ, ছেলে যখন সারাদিন কাজ করেছে, কদিন ধরে সমানে কাজ করে 1200 টাকা লস হয়ে গেছে। কিভাবে লস হয়েছে ডিটেলস বললো না ভিডিওতে। 1200 টাকা লস হয়ে গেছে, আহারে সারাদিন কটা দিন খেটে পিটে রোজগার করে 1200 টাকা লস হয়ে গেল। তাই ভাবি যে ছেলের 1200 টাকা লস হয়েছে বলে মায়ের কত চিন্তা, অথচ মেয়ে কত কত টাকা ইধার উধার উড়িয়েছে। সেই সময় মা কিন্তু সাবধান করেনি, বা কি বলবো যে আমাকে দিস না, নিজের ভবিষ্যৎ গোছা, আমার অ্যাকাউন্টে তোকে 50,000, 60,000, তোকে 30,000, 40,000, যে মাসে যেরকম, আমার অ্যাকাউন্টে তোকে দিতে হবে না, তুই খাটছিস, তুই তোর অ্যাকাউন্ট রাখ, তোর ভবিষ্যৎ কর, একটা মাথা গোঁজার ঠাঁই কর, কারণ তোকে তো এখানে তেজ্যকন্যা করে দিয়েছি, তুই তো এখানেও ভাগ পাবি না, তো সেসব কর। সেসব মা বলেনি। মা শুধু খেতে ব্যস্ত, নিতে ব্যস্ত আর দাঁত কেলাতে ব্যস্ত, পরিষ্কার কথায়। সত্যি কথা বলতে এইরকম মা যাদের কপালে জোটে না, তাদের মানে ভবিষ্যৎ একেবারে ঝরঝরে হয়ে যায়। এই গামলার কপালে এরকম মা জুটেছিল বলে গামলার মানে কি বলবো শিক্ষা দীক্ষা, শাসন, কোনোটাই ঠিকঠাকভাবে হয়নি বলে আজকে গামলার ভবিষ্যৎটা দেখতে পাচ্ছ। আমরা বর্তমান দেখতে পাচ্ছি, ভবিষ্যৎ আরও খারাপ, ঝরঝরে। তো সেক্ষেত্রে এই সোনা বাবার জীবন থেকে যে মা সরে গেছে, এরকম মা সরে গেছে, সত্যিই বলছি সোনা বাবার জন্য খুব ভালো হয়েছে। আমার তো তাই মনে হয়, খুব ভালো হয়েছে। আমি কালকেই আমার কমেন্ট বক্সে দেখছিলাম একজন লিখেছে যে আবার ফিরে আসো, সন্দীপদার সঙ্গে ঘর করুক, ও ফিরে আসুক, অ্যাডজাস্ট করে চলতে হয়। সত্যি কথা, আমি তো সবসময় বলি আমরা সংসারে সবাই অ্যাডজাস্ট করে, কম বেশি অ্যাডজাস্ট করে চলি, আর না হলে অনেকেই যারা পারে না তারা ডিভোর্সের পথে হাঁটে, কিন্তু পরকীয়াটায় শর্টচট করে কেউ যায় না, ডিভোর্সের পথে হাঁটে। তো ওখানে দেখলাম কয়েকজন ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে অনেকেই রিপ্লাই দিয়েছে সত্যিই কি ঘর করতে পারবে আর? একদম ঠিক কথা, আমরা পারতাম ওরকম একটা মেয়েকে, বা আমাদের ভাই বা দাদা যদি কেউ হতো, দাদা বা ভাইয়ের বউয়ের সাথে বউ যদি এইরকম কাজটা করতো, পুরো গামলা হতো, আমরা পারতাম মেনে নিতে যে দাদার সঙ্গে এসে সংসার করবে বা ভাইয়ের সঙ্গে সংসার করবে, বা আমাদের কারোর যারা বয়সে বড় তাদের ছেলের সঙ্গে এসে সংসার করবে, মেনে নেওয়া যায় না। আর গামলা যা খতরনাক জিনিস, তো সে এসে আবার ভবিষ্যতে কিছু করবে না, মানে ওই পুরুষ ধরার কথা বলছি না, এর চাইতেও বড় কিছু, যে কিনা বিনা দোষে নিজের দোষ ঢাকতে, নিজের দোষ ঢাকতে, নিজের কেচ্ছা ঢাকতে বিনা দোষে শ্বশুর শাশুড়ি স্বামী সবাইকে কি বলবো 498 কেস দেয়, মিথ্যে মিথ্যে নোংরা অপবাদ দেয়, আরও অনেক কিছু করে, বাচ্চা পাচারকারী হ্যানা ত্যানা অনেক কিছু করে যারা এই সমস্ত ব্লেম কেস এই সমস্ত দিতে পারে, সে ভবিষ্যতে যে এদেরকে প্রাণে শেষ করে দেবে না তার কি গ্যারান্টি আছে? যে সন্দীপরা নিয়ে এসে ওর সঙ্গে ঘর সংসার করবে, ওর এখন দুরবস্থা চলছে, ও হাতে পায়ে ধরবে, কাঁদবে, ওকে নিয়ে আসবে। একবার ভেবে দেখো তো যারা বলছো কমেন্ট বক্সে, যারা না একজনই বলেছেন, সেখানে অনেকে অনেক মতামত দিয়েছে, একদম ঠিক, আমি প্রত্যেকের মতামতকে স্বাগত জানাই, কিন্তু একদম আর যিনি বলেছেন তিনিও কথাটা ঠিক বলেছেন যে অ্যাডজাস্ট করে চলতে হয়, একবার এসে পায়ে ধরে পড়ো, এরকম একটা ব্যাপার উনি লিখেছেন। কিন্তু পায়ে ধরলেই যাদের পায়ে ধরবে তারা কি পুরনো কথাগুলো ভুলে যাবে? তারা তো ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় থাকবে এই মানুষটাকে নিয়ে, তাহলে কি করে সংসারটি হবে? তো যাই হোক, এটাও শুনেছি ম্যাডামের মুখ থেকে উনি নাকি অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু মেয়ের তরফ থেকে কোনো চেষ্টা হয়নি, মানে মেয়ের বাড়ির তরফ থেকে প্রথম দিকে কোনো চেষ্টাই হয়নি। আর এখন তো জল অনেক দূর, ওদের ওই ইছামতি নদী আছে না, ইছামতি দিয়ে জল অনেক দূর গড়িয়ে গেছে, আর তো কোনোভাবেই সম্ভব নয়। তবে এটুকু সম্ভব গামলা যাতে নিজের জায়গায় ফিরে আসে, কারণ ওইখানে যে জায়গাটায় ও থাকছে চারিপাশটা জঙ্গল, খোলামেলা, একটা অচেনা অজানা মেয়ের জন্য পরিবেশটাও ঠিক আমার ভালো লাগলো না, এটা আমার পার্সোনাল মতামত, পরিবেশটাও আমার ঠিক ভালো লাগেনি, অচেনা অজানা জায়গা তো কেমন একটা লেগেছে আর কি। যাই হোক, বাড়ির সবাই আছে অবশ্য, আগলে রাখবে নিশ্চয়ই, কিন্তু মনে হয় নিজের জায়গা অনেক বেশি স্বাধীন।
তো নিজের জায়গায় এসে ওর মনে হয় একটু নিজের পায়ে দাঁড়িয়ে ভালোভাবে কাজ করে, আমি গতকালও বলেছি এটুকু সুবুদ্ধি আমরা দিতেই পারি, যতই খারাপ মানুষ হোক ও, কিন্তু সুবুদ্ধি নেওয়ার লোক ও নয়। যাই হোক, ওর ভবিষ্যৎ যে ঝরঝরে সেটা আমরা প্রকৃতই সবাই বুঝতে পারছি, কারণ এই দিকে ফিরে আসার আর কোনো চান্স নেই ওর। যারা বলছো ফিরে আসো ফিরে আসো, বাচ্চাকে বুকে জড়াও, এই সুযোগ পেয়েছো, না না না, আর কোনো সুযোগ মনে হয় না মিত্রবাড়ি দেবে, দেওয়া উচিত, আমারও মনে হয় তাই। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।